ম্যাচটা কি আপনারা জেতার মতো সম্ভাবনা আছে?
আসলে যখন ব্যাটিংয়ে যাই রিয়াদ ভাই ছিল, তো অ্যাজ ইউজুয়াল ব্যাটিংই করতে বলছে রিয়াদ ভাই, তো ওইরকমই চেষ্টা করছি যেরকম আমি সচরাচর খেলি। কোনো এক্সট্রা কোনো প্ল্যান ছিল না। যেহেতু আমি যখন নামি তখন রিয়াদ ভাই কিছু ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে বাউন্ডারি বের করে ফেলে, তো আমার জন্য একটু ফ্রি হয়ে যাই আর কি আমি, তো জিনিসটা ইজি হয় আমার জন্য।
দেখেন, আপনি টি20 ডেবু অবভিয়াসলি, মানে আমরা স্ট্যাটিস্টিক্যালি জানি যে এশিয়ান গেমসে করেছেন, বাট আজকে অ্যাকচুয়ালি মানে মেইন ম্যাচ ন্যাশনাল টিমের ফার্স্ট ম্যাচ আপনার, তো ক্রাউডও ছিল, আপনার হোম ভেন্যু এটা, তো দেখে মনে হচ্ছে যে আপনি বিপিএল এর যে ফর্ম ক্যারি করেছেন, মানে ওই কনফিডেন্সটা নিয়ে কি আজকের ইনিংসটা খেলা কিনা?
হ্যাঁ, এই জিনিসটা আসলে কাজে দিয়েছে, কারণ বিপিএল এর 2 দিনের মধ্যেই মনে হয় এখানে খেলা, তো আমার কাছে মনে হয় যে ওই জিনিসটা অবশ্যই কাজে লেগেছে, ওই অ্যাটমসফিয়ারটার থেকে টি20 ফরম্যাটে আসা, তো এটা অবশ্যই হেল্প করেছে। আর যেহেতু এটা আমার হোম গ্রাউন্ড, এখানে আমার এই মাঠ সম্বন্ধে উইকেট সম্বন্ধে ধারণা ছিল, তো একটু হেল্প হয়েছে।
দেখেন, একটা জিনিস বলতে চাচ্ছি, 6 ছক্কা মেরেছেন এবং এটা মনে হয় বাংলাদেশের record for a single innings. শেষ ওভারে যখন ব্যাটিং করছিলেন তখন কি আলাপ করছিলেন রিশাদের সাথে এবং আপনার প্ল্যানটা কি ছিল লাস্ট ওভারে?
রিশাদকে বলছিলাম যে জাস্ট চেষ্টা করে আমাকে স্ট্রাইক দেওয়ার, তো আনফর্চুনেটলি ওর উইকেটটা পড়ে যায়। তো আমি তো তারপরেও স্ট্রাইকে ছিলাম, যখন 4 বলে 10 লাখ, তো আমারও কনফিডেন্স ছিল যে ইনশাল্লাহ পারবো, যেহেতু থ্রু আউট the innings ভালো যাচ্ছিল, তো কানেক্ট হয় নাই, হাতে চলে গেছে, এই আর কি।
জাকের, আসলে আপনারা যে আজকে ন্যাশনাল টিমের পক্ষে খেললেন, বিষয়টা অনেকটা কি এরকম মনে হচ্ছে না যে এই সুযোগ পাওয়ার তো কথা ছিল না, এলিসের ইনজুরিতে পেলেন এবং ন্যাশনাল ইলেভেনে খেললেন, বিষয়টাকে আপনি কিভাবে বর্ণনা করবেন?
না, আসলে দেখেন, এই জিনিসটা আমি সবসময় বলি যে আমার যখন সময় আসবে, আমি সবাইকেই বলতাম যে আল্লাহ তাআলা আমার যখন জাতীয় দলে খেলার সময় লিখে রাখবেন, আমি এমনিতেই খেলতে পারবো। তো এটাই আমার সুযোগ এসেছে, আমি এটার জন্য মেন্টালি প্রস্তুত ছিলাম। আলিসের যখন ইনজুরি হলো, তো আমি মেন্টালি প্রস্তুতি নিয়ে রেখেছিলাম যে আমার সাথে শান্ত আমার সাথে কথা বলছিল যে তোর কিন্তু যাওয়ার চান্স আছে, তো তুই মেন্টালি ওরকমভাবে রেডি থাকিস। তো আমার সাথে আগেই কথা হয়েছিল, তো আমি প্রিপেয়ার ছিলাম।
জাকের, যদিও ডেবু আগে হয়েছে এশিয়া গেমসে, কিন্তু আসলে এটা যেহেতু ন্যাশনাল টিমের হয়ে ফার্স্ট ইনিংস, এটা কতটা ইন্সপায়ারিং আপনার জন্য যে প্রথম ইনিংসে আসলে এরকম একটা ইম্প্যাক্ট রাখে?
আসলে দেখেন, যদি ম্যাচটা জিততে পারতাম তাহলে আমি যদি 10-12 রানও করতে পারতাম, করে যদি ম্যাচটা জিততাম তাও আমার কাছে আরও একটু বেশি খুশি লাগতো। আসলে হ্যাঁ, ভালো খেলছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা দিয়েছেন, বাট আমি ম্যাচ জিততে পারলে হয়তোবা আমি আরও বেশি খুশি থাকতাম।
আপনি ঘরের মাঠে বলতে গেলে যেহেতু সিলেটের ছেলে আপনি, ঘরের মাঠে আজকে পারফর্ম করলেন, আপনার ডেবিউ হলো। একদিকে মানুষজন বেশ ক্রাউড ছিল, আপনার নাম ধরে চিৎকার করছিল। তো ওভারঅল আসলে বিষয়টা আপনি কিভাবে এনজয় করেছেন?
না, আমি সবসময় সিলেটের মাঠে খেলতে পছন্দ করি। আমার ফার্স্ট ক্লাস ডেবিউ এখানে। তো আমি আগেও বলেছি যে এই মাঠের অ্যাটমসফিয়ার সম্বন্ধে আমার জানা, উইকেট আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, গুড টু ব্যাট অন, সব কিছু ঠিক ছিল। যদি ম্যাচটা জিততে পারতাম তাহলে ভালো হতো।
দেখেন, রিয়াদ ভাই যতক্ষণ ব্যাটিং করছিল আপনি মানে কনজারভেটিভ মানে একটা ছয় মেরেছিলেন, বাট রিয়াদ ভাই আউট হওয়ার পরে ওই ওভারে একটা ছয় মারলেন এবং তারপর আপনি অনেকগুলো বিগ হিটস, মানে ওটাও কি একটু ইয়ে ছিল যে রিয়াদ ভাই যতক্ষণ ছিল একটা রোল ছিল, তারপরে তো মানে আর উপায় ছিল না।
অবশ্যই, আসলে দেখেন, দুইজনেরই এরকমই প্ল্যান ছিল যে আমি দেখতেছিলাম যে রিয়াদ ভাই চান্স নিচ্ছে, তো আমার ওই সময় প্ল্যান ছিল যে ওভারটাকে কীভাবে 10-12 করা যায়, তো এরকমই প্ল্যান ছিল। রিয়াদ ভাই এরকম থাকলে, রিয়াদ ভাই থাকলে আমিও আমার রোলটা এরকমই রাখতাম। তো উনি আউট হওয়ার পরে আমি একটু গিয়ার শিফট করি আর কি।
মানে সিলেট মাঠে খেলা, ক্রাউডের সামনে খেলা, আসলে এটা আপনার জন্য কতটা প্রাইডের বিষয়?
বললাম তো যে হ্যাঁ, অবশ্যই সিলেট না, সব জায়গায় দেশের হয়ে খেলাটা অবশ্যই একটা প্রাইডের ব্যাপার।
Okay, last two questions.
আপু মাত্র প্রশ্ন করলো, উনি প্রেস বক্সে বসে খেলা দেখলেন, সিলেটে ডেবু, সবকিছু মিলায় আর কি, এই জিনিসটা কেমন লাগছে? আর আপনি প্রশ্ন করতেছেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই এটা তো আপু হিসেবে ওর একটা প্রাইডের ব্যাপার যে ওর ভাই ভালো খেলতেছে, তো আমি অবশ্যই এটা সবই আল্লাহ তাআলার মেহেরবানি এটা। তো I am sure সেও খুব ভালো ফিল করতেছে।
Last question.
Zaker, আপনি সবসময় বলে থাকেন আপনি ইমোশন আপনার ভিতরে খুব বেশি কাজ করে না। আজকে ম্যাচটা জিতাতে পারলে হয়তো ভালো লাগতো, ম্যাচে হারে মানে হারার পর কি আপনি একটু ইমোশনাল হয়েছেন কিনা?
দেখেন, আমার চেহারা দেখেই তো বুঝতে পারতেছেন আমি কীরকম আছি, বাট হারটা সবসময় বেদনার। ফাইনাল হেরে আসছি, রাতে ঘুম হয় নাই, তো দেশের হয়ে জিততে পারলে আর একটু ভালো লাগতো, বাট আমি শিওর আমি ভেঙে পড়বো না। অবশ্যই কীভাবে জিতা যায় নেক্সট ম্যাচ। আর এই ম্যাচে আমি মনে করি যে আমাদের পাওয়ার অনেক কিছু আছে। যদি আমরা খাতা কলম নিয়ে নোট করতে বসি, আমাদের অ্যাজ এ টিম হিসাবে পাওয়ার অনেক কিছু আছে আমি মনে করি।
Thank you.
Thank you.